Hello everyone, welcome back to my channel. অনেকদিন পর আবার একটা বিয়ের ভিডিও নিয়ে আসছি। সেই একটা দাদার বিয়ের ভিডিও নিয়ে এসেছিলাম, এবার এসেছি কাকার বিয়ের ভিডিও নিয়ে। আজকে হচ্ছে বিয়ের দিন সকালবেলা লাকিরও নিমন্ত্রণ আছে, তো লাকিও চলে এসেছে সকাল সকাল আমাদের বাড়িতে। তারপরে আমরা গায়ে হলুদের জন্য প্রপার রেডি হয়ে চলে গেছি বিয়ে বাড়ি ব্রেকফাস্ট করব বলে। আর বিয়ে বাড়ি ব্রেকফাস্টে আজকে ছিল লুচি আর ছোলার ডাল। আমরা অনেক তাড়াতাড়ি করে ব্রেকফাস্টে সেরে নিচ্ছি, কারণ আমাদেরকে আবার গায়ে হলুদ নিয়ে মেয়ের বাড়িতেও যেতে হবে।
আমরা এখন সবাই মিলে গাড়িতে বসে গেছি, তত্ত্ব মত্ত নিয়ে পুরো প্যাকড আপ। এই যে সামনে সবাই হাই করে দাও আমার ভ্লগে। হাই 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 করো, সামনে সামনে একটু ডাকো, বলো হাই করতে বলো।
এই লোকনাথ, তাকাও।
কি গো হাই করো আমার ক্যামেরাতে ভ্লগে।
Hi hi.
High high high. তো এবার গাড়ি ছাড়বে, আমরা এখন মেয়ের বাড়ি যাব। লাকি ভালো ভালো লাকি রে। আমরা মাঝ রাস্তায় চলে এসে তারপরে দাঁড়িয়ে গেছিলাম, কিছু গাড়ি মিস করে গেছিল। তো ওই যে পিছনে গাড়ি চলে এসেছে, এবার আবার আমাদের গাড়ি রানিং হবে।
মেয়ের বাড়ি কিন্তু বেশি দূরে নয়, মানে আমাদের বাড়ি থেকে মেয়ের বাড়ি প্রায় আধা ঘন্টা মতো দূর ছিল। আমরা অনেক তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম। আমাদের ছজনের একটা গ্রুপ ছিল, আমরা আমাদের গ্রুপের মতন করে এসেছি। আমরা হলুদের তত্ত্বগুলো নিয়ে এসেছি, আর বড়রা এসেছিল কারণ আজকে আমাদের কাকিমাকে আশীর্বাদও করা হবে। আমরা সবাই মিলে তত্ত্ব নিয়ে চললাম বিয়ে বাড়িতে একে একে। যে কোনো তত্ত্ব নিয়ে যাওয়ার সময় আমার সবসময় একটাই চিন্তা থাকে যে সব থেকে যেটা হালকা তত্ত্ব সেই তত্ত্বটাই সবসময় আমি নেব। আমি ঠিক বেছে বেছে যে স্ন্যাক্সের তত্ত্বটা ছিল সেই তত্ত্বটা নিয়ে নিয়েছি, সেটা তুলনামূলক সব থেকে হালকা ছিল। আমরা এসে ঘরের মধ্যে তত্ত্ব সাজিয়ে রেখে দিয়েছি। তারপরে এখন বাড়ির বড়রা মিলে, মানে আমাদের বাড়ি থেকে যারা গেছিলেন তারা সকলে মিলে আমাদের যে নতুন কাকিমা তাকে আশীর্বাদ করছেন। আমাদের টোটাল 3টে গাড়ি এসেছিল গায়ে হলুদ নিয়ে। মেনলি আমরা ছোটরা যারা আছি তারা গায়ে হলুদ নিয়ে এসেছিলাম গায়ে হলুদের পারপাসে, আর বড়রা এসেছিলো আশীর্বাদ করতে।
আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছিলাম, এবার আমাদের খেতে ডাকছে, তো আমরা এখন খেতে যাচ্ছি সবাই মিলে। চলো আমরা হচ্ছে দশে মিলে করি কাজ।
ঠিক আছে, পার্সেল নিয়ে চলে যাবো।
এই যে
বাকিটা পার্সেল, বাকিটা পার্সেল।
এবার খেয়ে নেই। আমাদের বহু প্রতীক্ষার পর লাকি দিয়েছে খেতে। কিছু বলবি? এই দাদা কিছু বলবে?
কি এই আমরা এখন খেতে বসেছি এখন,
খেতে দিয়েছে। দীপা এর দুজন বাদ, তোমরা খাবে না।
ঠিক আছে।
আর এই যে নির্দল প্রার্থী।
এরা এরা।
আমাদের একটা গ্রুপ ছিল, আমরা এই কজন মিলে একসঙ্গেই তত্ত্ব নিয়ে এসেছি। তো আমরা নিজেদের গ্রুপের সঙ্গে বেশ ঠাট্টা মজা ইয়ার্কি করেছি। আমরা যেহেতু বাড়ি থেকে ব্রেকফাস্ট করে এসেছিলাম, তো পেট কিছুটা আমাদের ভর্তি ছিল ঠিকই। তারপরে এখানে এসে আমাদের ফল দেওয়া হয়েছে, মিষ্টি দেওয়া হয়েছে, সেগুলো সব আমরা একটা প্লেট নিয়ে এই ছজন মিলে ভাগ করে খেয়েছি। তারপরে আবার আমাদের লাঞ্চ করতেও নিয়ে যাওয়া হয়েছিল, তো আমরা কোনো রকমে লাঞ্চগুলো করেছি। তো এখানে একটা বিষয় হচ্ছে, সেটা আমরাই বুঝতে পারছি যে আমরা কী নিয়ে কথা বলছি, কিন্তু সেটা সবাইকে বলা যাবে না, এটা একটা সিক্রেট আর কি।
আমাদের মেয়ে বাড়ি ঘোরা, তত্ত্ব দেওয়া, সমস্ত কিছু ডান। এবার আমরা বাড়ি যাচ্ছি। বাড়ি গিয়ে তারপরে আবার সেজে গুজে আসবো। আর এই রাস্তায় প্রচন্ড ধুলো।
খেয়ে দিয়ে আমরা পুরো রেডি, এবার যাবো বাড়ি। এবার বাড়ি গিয়ে আমাদের ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে আবার বিয়ের জন্যও আসতে হবে।
আমরা খেয়ে দিয়ে সব কিছু করে এখন বাড়ি চলে এসেছি। এখন বাজে প্রায় 4টে। আমাদেরকে আবার 5:30টায় টাইম দেওয়া আছে, কিন্তু 8:30টার আগে তো কোনোভাবেই হবে না। তো আমরা এখন একটু রেস্ট নেবো। আর হচ্ছে লাকি।
লাকি ওখানে গিয়ে তেমন কিছুই খায়নি, তো ওর জন্য মা একটু চা আর মুড়ি নিয়ে এসেছিলো। লাকি আমাদের সবার আগে রেডি হতে শুরু করে দিয়েছে। এখানে একটা বিষয় হচ্ছে, বিয়ের দিনকে আমি যখন সব কিছু সেরে বাড়ি ফিরি তখন আমার শরীরটা হঠাৎ খুব খারাপ করে, আর আমি ভেবেছিলাম যে আমি বোধহয় বিয়ে বাড়িতে আসবোই না। সেইভাবেই সব ঠিকঠাক ছিল। আমার মা বাবা লাকি সবাই বেরিয়েও গেছিলো বাড়িতে তালা দিয়ে, মানে আমাকে বাড়ি রেখে দিয়ে। আমার শরীরটা এতই খারাপ ছিল, কিন্তু শেষ মোমেন্টে সবাই খুব জোরাজোরি করলো যে না, তোকে যেতেই হবে, তোকে ছাড়া তো হবেই না। তো আমি কোনো রকমে যে শাড়িটা পরবো বলে ঠিক করেছি, সেই শাড়িটাকে কোনো রকমে একটুখানি পরে নিয়ে লাকি আমাকে শাড়িটা পরতে হেল্প করেছিল। তারপর একটা কানের একটুখানি লিপস্টিক, কোনো রকমে একটু কাজল লাগিয়ে নিয়েই চলে এসেছি। যখন আমরা গায়ে হলুদ নিয়ে বাড়ি ফিরি, তারপরে গিয়ে ফেস ওয়াশ করার যে এনার্জিটুকু আমার মধ্যে সেইটুকুও ছিল না। কিন্তু তারপরে যখন আমি বিয়ে বাড়ি আসি তখন কিন্তু আমি আবার পুরো চাঙ্গা হয়ে গেছি, শরীর আমার একেবারেই ঠিক হয়ে গেছিলো। তারপরে অনেকগুলো কফি খেয়েছি, আর ওখানে যে সমস্ত জিনিসগুলো স্টলে ছিল, চিকেন পকোড়া, কফি, ফুচকা, সবগুলো খুব ভালো ছিল। কফিটা কিন্তু সবথেকে বেশি ভালো ছিল। বিয়ের লগ্নটা খুব ভালো সময় ছিল, একেবারে সন্ধ্যে 8টার সময় আমরা খুব মজা করে বিয়ে দেখেছি।
এই মালা বদলের সময় যে বিষয়টা হয় যে বর বড় না কনে বড়, তো এই বিষয়ে কিন্তু আমাদের বরই জিতেছে, কারণ আমাদের বরই বড় হয়েছিল। বরকে এত উঁচুতে তোলা হয়েছিল, কনেকে কিন্তু অত উঁচুতে তোলা পসিবল হয়নি। আচ্ছা, এই পুরো বিষয়টা কিন্তু একেবারেই মজার খাতিরে করা হচ্ছে, এগুলো কিন্তু কোনো সিরিয়াসনেস নেই, এগুলো কিন্তু সিরিয়াসলি নিয়ে কেউ গায়ে মাখবেন না প্লিজ। এই সমস্ত টুকটাক মজা বিয়েবাড়িতে হতেই থাকে।
আমাদের পাড়ার লোক আমাদেরকে না বলেই খেতে বসে গেছে। কিছু বল, একই মেনু দুবার খাচ্ছ, কিছু বলো। তুই কিছু বলবি? তুই তো আসিসনি দুপুরবেলা।
আমার যেহেতু শরীরটা খুব একটা ভালো ছিল না, তো ওই জন্য আমি ঠিক করেছিলাম যে রাতে ডিনারটা করবো না, ডিনারটা স্কিপ করব। তো তাই জন্য সবাই খেতে বসেছে ঠিকই, কিন্তু আমি এখানে বসে বসে একেবারে মন দিয়ে বিয়েটা দেখছি, আমি আর লাকি।
এই তো ওই দেখো, কি ওটা, কি ওটা, কি ওটা, কি ওটা?
এটা যেহেতু শীতকাল, আর এই যে হোমের যে আগুনটা, এই আগুনের পাশে বসে হাত পোয়াতে কিন্তু খুব ভাল লাগছিল, আর পুরো পরিবেশটা খুব সুন্দর হয়েছিল।
এই যে আমাদের বন্ধুকার বিয়ে চলছে, এই যে ক্যামেরা দাদারা ছবি তুলছে, এই যে দিদি অসুস্থ হয়ে বসে আছে, কাকিমণি অসুস্থ হয়ে বসে আছে। আর এই যে
আমি তুমি বসো, আমি
এই যে আমাদের এটা আমাদের দীপা পান্তুয়াকে নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এই যে পান্তুয়া।
আমি এই সিম্পল শাড়িটা পরেছিলাম, এই শাড়িটা কিন্তু আমার দিদি, এটা আমার খুব পছন্দ হয়েছে, তাই জন্য দিদির থেকে নিয়ে এসেছিলাম বিয়ে বাড়িতে পরবো বলে। দেখতে দেখতে বিয়ের অনেকটাই এগিয়ে গেছে, এখন চলে আসলো পালা সিঁদুর দানের। আর আমাদের বংশে, মানে আমাদের রায় বংশে কিন্তু সিঁদুর দান হয় আংটি দিয়ে। আচ্ছা, কার কোন ধরনের সিঁদুর দানটা ভালো লাগে আমাকে একটু কমেন্টে লিখে জানিও তো। মানে কোনো অফেন্স নয়, মানে জাস্ট কার কোনটা পার্সোনাল প্রেফারেন্স। আমার যেমন খুচি দিয়ে সিঁদুর পরানোটা খুব ভালো লাগে, তোমাদের কোনটা ভালো লাগে কমেন্টে লিখে জানাও।
কে যেন ডেকে গানে বলে যে বারে বার, यार it's only प्यार हुआ है पहली पहली।
সিঁদুর দান সমাপ্ত করে পুরো বিয়েটা দেখে তারপরে আমরা সকলে মিলে বাসে করে আবার বাড়ি চলে আসি।
তো এই ছিল আজকে আমাদের পুরো বিয়ের ভ্লগ। এরপর থেকে বউ আসা, আরও নানান রকম রিচুয়াল সব ভিডিও আসছে। ভিডিওটা আমি এই অবধি রাখছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও। আর thanks for watching, bye.
আর এইগুলো রইল আমাদের বিয়ে বাড়ির কিছু photos. Thanks for watching this video.